এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি, আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী দু বছরের মধ্যে করে দেবো। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো, আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে, ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে, আলিপুর দুয়ারে ঢুকবে, কুচবিহারে ঢুকবে, নর্থ বেঙ্গলে ঢুকবে, আর মালদার ওদিকে গঙ্গার ইরোশন, মুর্শিদাবাদের, আর দক্ষিণবঙ্গ ডুবছে ডিভিসির জলে। এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে। মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড। আমি আবার আপনাদের বলছি, একদম গায়ের জোরে করছে না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি, আজকে আমি তেরো বছর ধরে দেখছি। কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে চার লাখ, তেনুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় লাখ, সাড়ে পাঁচ লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not this dredging for D V C. Their reservation power now it came down about thirty-six percent only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible acti- activities? I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenughat Panchayat, and this is the water coming from central government organization, the D V C. Because
বারবার সতর্ক করছেন, বলবো উদাসীন, বারবার সতর্ক করছেন আপনি বহু বছর।
না না, এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে, এটা নিয়ে আমরা বড় আন্দোলনে যাব।